হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আপনাদের দেখাবো হোটেল স্টাইলের লইট্যা শুটকি ভুনা, যেটা খেতে এতটাই মজা হবে যে আপনারা নিমেষে এক প্লেট ভাত শেষ করে ফেলতে পারবেন। আর আমার এইসব নতুন নতুন রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি, আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। লইট্যা শুটকি ভুনা করতে প্রথমে আমি একটি ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে ওয়ান থার্ড কাপ তেল দিয়ে দিলাম। তারপর আমি আগে থেকে ক্লিন করে রাখা লইট্যা শুটকিটা দিয়ে দিচ্ছি। এটা আমি গরম পানি দিয়ে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপর তিন চারবার ধুয়ে পরিষ্কার করে নিয়েছি খুব ভালো মতো। দিয়ে দিলাম রসুন চার থেকে পাঁচ টুকরো, দিয়ে এটাকে আমি খুব ভালো মতো ভেজে নিব। ভাজার পর যখন দেখবেন শুটকির কিছুটা স্মেল বের হচ্ছে, সুন্দর স্মেল আসছে, ওই টাইমে আপনারা শুটকিগুলো ভেবে নেবেন যে ভাজা হয়ে গেছে। দেন একটা প্লেটে আমি শুটকিগুলো উঠিয়ে নিব। ভাজা কিন্তু হয়ে গেছে, এরকম হালকা বাদামি কালার হয়ে আসবে। এই পর্যায়ে এভাবে ভেজে নিলে যেটা হবে যে শুটকিটা পরে ভেঙে যাবে না, কষানোর সময় ভাঙবে না এবং খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। ওই একই প্যানে আমি হাফ কাপের মতো তেল দিয়ে দিচ্ছি। তেল কিছুটা গরম হয়ে আসলে আমি সেখানে দিয়ে দিব পেঁয়াজ এক কাপের মতো। এই রান্নায় কিন্তু পেঁয়াজ কিছুটা বেশি লাগবে, যেহেতু এটা ভুনা হবে, সো পেঁয়াজটা একটু বেশি পরিমাণে লাগবে। পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এই সময় কিন্তু চুলার আঁচটা মিডিয়াম লোতে থাকবে। হাই হিটে পেঁয়াজ ভাজলে যেটা হয়, পেঁয়াজটা কিন্তু বেরেস্তার মতো হয়ে যায়, শক্ত শক্ত টাইপ হয়ে যায়, ওটা কিন্তু খেতে এই রেসিপিতে বেশি ভালো লাগবে না। পেঁয়াজটা মিডিয়াম লো হিটে ভাজছি, পেঁয়াজটা খুব ভালো মতো সেদ্ধ হচ্ছে। উপরে কিছুটা লবণ দিয়ে দিয়েছি, এতে করে পেঁয়াজটা ভালো মতো সিদ্ধ হবে। এখন দিয়ে দিচ্ছি একটু পানি, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা হাফ টিস্পুন করে, টোটাল ওয়ান টিস্পুন। দিয়ে কিছুটা নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এখানে কিছু মশলা অ্যাড করব আমি। প্রথমে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো হাফ টিস্পুন, তারপর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো ওয়ান টিস্পুন, ধনিয়ার গুঁড়ো দিচ্ছি ওয়ান টিস্পুন, জিরার গুঁড়ো ওয়ান টিস্পুন। দিয়ে খুব ভালো মতো মশলাটাকে আমি মিশিয়ে নিচ্ছি। এরকম নেড়ে চেড়ে খুব ভালো মতো মশলাটা কষিয়ে নিতে হবে। চুলার আঁচটা কিন্তু এখন মিডিয়াম লোতে আছে। আর এই জালে যখন মশলাটা কষাবেন তখন কিন্তু পেঁয়াজটা একদম গলে যাবে, খুব সুন্দর হবে। কিছুটা পানি দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে দিচ্ছি, মশলাটা ভালো মতো কষে যাওয়া পর্যন্ত। ঢাকনা খুলে দিয়েছি।
মশলাটা খুব ভালো কষানো হয়ে গেছে, তেল আলাদা হয়ে আসছে। এই পর্যায়ে আমি শুটকিটা, ভেজে রাখা শুটকি আর রসুনটা দিয়ে দিচ্ছি। এখনই সব কিছুকে নেড়ে চেড়ে আবার ভালো মতো কষিয়ে নিতে হবে। মনে রাখবেন, আপনি এই শুটকির রান্নাটা যত বেশি কষাবেন তত বেশি কিন্তু ভালো হবে খেতে, এটার স্বাদ ততটাই ভালো হবে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছয়টি কাঁচামরিচ। আবার খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ঝালটা কিন্তু আপনারা আপনাদের টেস্ট মতো দিবেন। আপনারা শুকনো মরিচের পরিমাণও যেরকম একটু বাড়িয়ে দিতে পারেন, আর এই ক্ষেত্রে কাঁচামরিচটাও কিন্তু একটু বাড়িয়ে দিতে পারেন। একটু পানি দিয়ে দিচ্ছি, আবার ঢাকনা দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে, কষানো হয়ে যাচ্ছে। শুটকি পছন্দ করে না এরকম মানুষ কিন্তু খুব কমই আছে। আমার কিন্তু লইট্টা ভুনাটা খুবই পছন্দ। আবার ঢাকনা দিয়ে দিচ্ছি। আমি দশ মিনিট পরে ঢাকনাটা খুলে নিয়েছি। আমার রান্নাটা কিন্তু শেষ হয়ে গেছে। মশলাটা আমি এরকম মাখো মাখো রেখেছি, আর ভুনাটা কিন্তু এভাবেই করে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। সার্ভ করে নিয়েছি আমি। কালারটা কিন্তু অসাধারণ এসেছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ। আমার রেসিপিগুলো নিয়মিত আপডেট পেতে বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।